যারা দুনিয়ার জগতে মানুষের অর্থ শোষণ করে মানুষকে সম্পূর্ণ মজলুম বানিয়ে ফেলেছিল, ওই সমস্ত অপরাধীরা হাশরের মাঠে কোন অবস্থায় দাঁড়াবে, তার চিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 275 নম্বর আয়াতে তুলে ধরেছেন। যারা হাশরের মাঠে এই কঠিন পরিস্থিতির সম্মুখীন হবে, কোরআনে করিম তাদের পরিচয় দিয়েছে, তারা হলো দুনিয়ার জগতে সুদখোর ছিল। মানুষের অর্থ শোষণ করে যারা নিজেকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার চেষ্টা করেছিল, গরিব অসহায় দুঃখী মানুষদের রক্ত শুষে খেয়েছিল, হাশরের মাঠে তাদের কি অবস্থা হবে সেই বিবরণটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 275 নম্বর আয়াতে তুলে ধরেছেন। أعوذ بالله من الشيطان الرجيم. الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس. ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا، فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله، ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون. যারা দুনিয়ার জগতে সুদ খায়, আল্লাহ বলেন, لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس। তারা হাশরের মাঠে দাঁড়াবে এমন ভাবে, যে ব্যক্তিকে দুনিয়াতে শয়তান স্পর্শ করেছে। আমরা যেভাবে বুঝি, জিন্নাতে কোনো মানুষকে আসর করার পরে মানুষ পাগল হয়ে যায়, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ বলেন, হাশরের মাঠে ওই সুদখোরেরা এমন ভাবে দণ্ডায়মান হবে যেন তাকে কোনো জিনে আসর করে বসেছে, মাতাল এবং পাগলের মতো হাশরের মাঠে ঘুরাইবে।
الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس. ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا.
তাদের এই অশান্ত অবস্থায় হাশরের মাঠে দাঁড়ানোর কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে দুনিয়ার জগতে ওই সমস্ত লোকেরা মানুষদের কাছ থেকে সুদ গ্রহণ করেছে আর বিভিন্নভাবে টালবাহানামূলক শব্দ ব্যবহার করেছে যে টাকা দিয়া ব্যবসা করলেও লাভ হয়, টাকা দিয়া অন্যের কাছ থেকেও লাভ নেওয়া যায়, এটার মধ্যে কোনো ব্যবধান নাই। আল্লাহ বলেন, "ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।" আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। এই ব্যবসার সাথে তুলনা করিয়া যখন ওই ব্যক্তি হারাম খায় তো খায়, সাথে সাথে প্রতারণাও করে যে ব্যবসা করলে যেমন লাভ হয়, টাকা দিলেও তেমন লাভ হয়, ব্যবসাতেও টাকা খরচ করা হয় আর সুদের বেলায়ও টাকা খরচ করা হয়, ব্যবসায়ও মুনাফা অর্জিত হয়, সুদেও মুনাফা অর্জিত হয়। এই শয়তানি যুক্তির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শয়তানের আসরে, শয়তানের স্পর্শে তাদেরকে মাতাল অবস্থায় হাশরের দিন উঠাইবেন। সংক্ষিপ্তভাবে বলি, সুদ কাকে বলে? ঋণের মাধ্যমে হোক অথবা লেনদেনের মাধ্যমে হোক, যেই টাকা কোনো মানুষকে দেওয়া হয়েছে অথবা যেই মালটা কোনো মানুষকে দেওয়া হয়েছে, সেই সমপরিমাণ টাকা অথবা সমপরিমাণ মালের চাইতে অতিরিক্ত গ্রহণ করার নাম সুদ। অতিরিক্ত গ্রহণ করার নাম সুদ। সোনা সোনার বিনিময়ে লেনদেন হয়েছে, কিন্তু একজনের সোনার বিনিময়ে আর একজন অতিরিক্ত কিছু দান করলো। লবণ লবণের বিনিময়ে বিক্রয় হয়েছে, একটু লবণ অতিরিক্ত বিনিময় করা হলো, ওইটা প্রায় যে কোনো বস্তু এক জাতীয় যদি হয়ে থাকে, তাহলে ওই বস্তু যতটুকু বিনিময় করা হবে সমান সমান হতে হবে, একটু অতিরিক্ত হলে তা সুদে পরিণত হবে। আর টাকার বিনিময়ে টাকা, সাথে অতিরিক্ত সামান্য কিছু দিলেও সুদে পরিণত হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। তারপরেও তারা দুনিয়ার জগতে যুক্তি দৌড়ায়, ব্যবসায় যেমন মুনাফা হয়, সুদে টাকা লাগাইলেও তেমন মুনাফা হয়। ওই শয়তানি যুক্তির কারণে আল্লাহ তাদেরকে হাশরের মাঠে শয়তানের মোহগ্রস্ত এবং শয়তানের আসরে পাগল বানাইয়া হাশরের মাঠে উঠাইবেন।
الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس. ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف.
আল্লাহর পক্ষ থেকে যখন নিষেধাজ্ঞা এবং ওয়াজ, উপদেশ, নির্দেশ চলে আসছে, তারপরে যারা এই সুদের লেনদেন বাদ দিয়ে দিয়েছে, তাদের অতীতের বিষয়টা আল্লাহর দরবারে সুপুর্দ হলো। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর নির্ধারিত বিধান শোনার পরে, আল্লাহর আইন শোনার পরে এই সুদের লেনদেন এবং সুদের ব্যবসা বন্ধ করে দিয়েছে, তার অতীতের ব্যাপারটা আল্লাহর দরবারে সোপর্দ করা হলো। আর যারা এই কোরআনের আয়াত নাজিল হওয়ার পরে, আল্লাহর হুকুম, আল্লাহর বিধান নাজিল হওয়ার পরেও সুদের লেনদেন বন্ধ করে নাই, সুদের কারবার বন্ধ করে নাই, ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার, যারা এই আল্লাহর বাণী এবং নির্দেশ শোনার পরেও সুদের লেনদেনের মধ্যে লিপ্ত থাকে, সুদের লেনদেনের মধ্যে লিপ্ত থাকে, তাদের ঠিকানা হলো জাহান্নাম। তাদের ঠিকানা জাহান্নাম। কোরআনে করিমের মধ্যে যত জায়গা কোনো বড় ধরনের অপরাধের কথা আসছে, সেই অপরাধের বিনিময়ে জাহান্নামে যাবে, কিন্তু যা তার অপরাধের শাস্তি যতটুকু ছিল, সেই শাস্তি ভোগ করার পরে ঈমান থাকলে ওই ব্যক্তি আবার জান্নাতে চলে যাবে। ঈমানদার হলে তার পাপের শাস্তি ভোগ করার পরে জান্নাতে চলে যাবে ঈমানদার ব্যক্তি। কিন্তু ওই সুদখোরের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে চিরকাল থাকবে, সে জাহান্নাম থেকে আর কোনোদিনও ফিরে আসতে পারবে না। এই আয়াত দ্বারা মুফাসসিরিনে কেরাম বলেন যে যারা সুদ খায়, প্রকৃতপক্ষে তাদের অন্তরের মধ্যে ঈমান নাই। ঈমান যদি থাকতো, তাহলে তারা এককালে জান্নাতে আসতো। আল্লাহ যেহেতু ঘোষণা দিয়েছেন, যারা সুদ খায় আল্লাহর উপর বিশ্বাস নাই, যারা সুদ খায় আখেরাতের উপর বিশ্বাস নাই, যারা সুদ খায় আল্লাহর প্রদত্ত রিজেকের উপর বিশ্বাস নাই, যারা সুদ খায় হাশরের দিনের হিসাবের বিশ্বাস নাই, যার কারণে ওই ব্যক্তিকে চিরকালীন জাহান্নামে থাকতে হবে।
الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس. ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين.
77 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আবারও ঘোষণা দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আগের আয়াতের মধ্যে শুধুমাত্র সুদখোর নিয়ে আলোচনা ছিল। ওই সুদখোর ইহুদি হবে, না খ্রিস্টান হবে, না বৌদ্ধ হবে, না মুসলমান হবে, তার ব্যাপারে আলোচনা করা হয় নাই। পৃথিবীর যত মানব জাতি আছে, চাই যেই কোনো ধর্মের হোক না কেন, হাশরের দিন এই কঠিন শাস্তি ভোগ করতে হবে। আর 77 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথকভাবে মুসলমানদের, ঈমানওয়ালাদেরকে ঘোষণা দান করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় তোমাদের অন্তরের মধ্যে জায়গা দান করো। আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। আর যারা সুদের লেনদেনের মধ্যে লিপ্ত আছো, ওই লেনদেনটা যে অবস্থায় আছে সেই অবস্থায় রাখিয়া তোমরা ওই সুদের লেনদেনকে বাদ দাও, সুদের লেনদেনকে সম্পূর্ণ বাদ দিয়ে দাও। আর যে অবস্থায় আছে সেই অবস্থায় তোমরা সুদ এবং সুদের কারবার, সুদের ব্যবসা বাণিজ্য, সুদের লেনদেন, সুদের টাকা গ্রহণ করা থেকে বিরত থাকো। ইন কুনতুম মুমিনিন। আবার আল্লাহ বলেন, যদি তোমরা দৃঢ় বিশ্বাসী হয়ে থাকো, ইমানদার হয়ে থাকো। প্রথমে আল্লাহ ইমানদার বলে সম্বোধন করলেন, যদি ইমানদার হয়ে থাকো তাহলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আর সুদের লেনদেন বাদ দেও যদি ইমানদার হয়ে থাকো, যার কারণে মুফাসসিরিনে কেরাম পরিষ্কার ভাষায় বলে থাকেন, যারা সুদের লেনদেন কোরআনের নির্দেশ জানা থাকা সত্ত্বেও, আল্লাহর হুকুম, আল্লাহর আইন জানা থাকা সত্ত্বেও সুদের লেনদেনের মধ্যে লিপ্ত থাকে, ওদের অন্তরের মধ্যে ঈমান নাই, ওদের অন্তরের মধ্যে ঈমান নাই।
يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله، وإن تبتم فلكم رؤوس أموالكم لا تظلمون ولا تظلمون.
তোমরা যখন সুদের লেনদেনের মধ্যে লিপ্ত আছো, এই সুদের কারবার যদি বাদ না দেও, তে হাশরের মাঠের কঠিন পরিস্থিতি হলো, 1 নম্বরে যে ওই ব্যক্তি শয়তানের আসরে মাতাল হয়ে উঠবে, জিনে ধরা ব্যক্তির মতো পাগল হয়ে হাশরের মাঠে উঠবে। জাহান্নামে যাওয়ার পরে ওই ব্যক্তি সুদের যে অপকর্ম আছে তার দৃষ্টান্ত বর্ণনা করা হয়েছে হাদিসের মধ্যে, যে একটা নদী হবে, যেই নদীর মধ্যে জাহান্নামীদের গায়ে আগুনে জ্বলা রক্ত এবং পুঁজের নদী হবে। সেই নদীতে ওই ব্যক্তি চিরকাল হাবুডুবু খাবে। যখন চেষ্টা করবে নদীর কূল নিতে, তখন ফেরেশতারা আবার পাথর দিয়ে ঢিল মারবে, আবার সেই নদীর মধ্যখানে চলে যাবে। এইভাবে অনন্তকাল পর্যন্ত জাহান্নামের শাস্তি ভোগ করবে। এটা হলো 2 নম্বরের শাস্তি। একটা হলো জাহান্নামের শাস্তি, আর 1 নম্বরের শাস্তি হলো ওই ব্যক্তি হাশরের মাঠে পাগলের মতো দাঁড়াবে, জিন্নাতে আসর করা ব্যক্তির মতো পাগল হয়ে দাঁড়াবে। 3 নম্বরের শাস্তি, যারা দুনিয়ার জগতে সুদের লেনদেন বাদ দেয় না, কারবার বন্ধ করে না, তাদের দুইটা শাস্তি। দুনিয়ার জগতে দুইটা শাস্তি। আল্লাহ কিন্তু অন্য রকমে আরো কঠোর ভাষায় বলেন,
فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله।
যদি এই সুদের কারবার বাদ না দেয়, সুদের ব্যবসা বাণিজ্য লেনদেন বন্ধ না করে, তাহলে সে যেন আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করে। পৃথিবীতে যত অপরাধ আছে, কোনো অপরাধের ব্যাপারে আল্লাহ এত কঠোর সিদ্ধান্ত দেন নাই যে তুমি যদি এই অপরাধ বাদ না দেও তাহলে আল্লাহর সাথে যুদ্ধ করো, এই ধরনের ঘোষণা আল্লাহ দেন নাই। কিন্তু সুদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ঘোষণা দিয়েছেন যে যারা দুনিয়ার জগতে মানুষের রক্ত শোষণ বাদ দেয় না, ওরা যেন আল্লাহর আইনের সাথে যুদ্ধ ঘোষণা করলো, ওরা যেন রসুলের সিদ্ধান্তের সাথে যুদ্ধ ঘোষণা করলো। যারা আল্লাহর আইনের বিরোধিতা করবে, যারা আল্লাহর রসুলের নীতির বিরোধিতা করবে, তারা কোনোদিনও সফল আল্লাহর সাথে যুদ্ধ করে পারবে? বলেন, জোরে বলেন, আরো জোরে। যুদ্ধ তো ঘোষণা করলো, পারবো? আল্লাহর সৈনিক কারা দুনিয়াতে? এদেরকে তো চিনার দরকার আছে। ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যারা সুদের মতো এত কঠোর, মানব শোষণের এত মহা কঠিন অপরাধের মধ্যে লিপ্ত থাকবে, ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহর সাথে যেন যুদ্ধ ঘোষণা করে নে, রব্বুল আলামিনের সাথে যুদ্ধ করবে। আল্লাহর সৈনিক তো বিশাল একটা মশা নয়, শুধুমাত্র একটা লেংড়া মশা। আল্লাহর সৈনিক তো বিশাল কোন হস্তি বাহিনীর মোকাবেলায় রব্বুল আলামিন আরো একটি হস্তি বাহিনী পাঠান নাই। রব্বুল আলামিন ছোট্ট ছোট শুধুমাত্র আবাবিল পাখি নামক এই জন্তুর মাধ্যমে আল্লাহ তার মোকাবেলা করেন। রব্বুল আলামিন দুনিয়ার জগতে কোন অস্ত্র এবং অস্ত্রের ভান্ডার আর তোমাদের ওই রাজ পরাশক্তির সমস্ত শক্তির মোকাবেলা করার জন্য রব্বুল আলামিন কোন সৈনিক পাঠাইবেন না, বরং রব্বুল আলামিন শুধুমাত্র কুন শব্দের মাধ্যমে তোমার মাথা থেকে নিয়ে পাতা পর্যন্ত সমস্ত শরীরের এমন কোন অঙ্গ থাকবে না যেইটার মধ্যে ক্যান্সারের মতো মারাত্মক রোগ হবে না। আল্লাহর সাথে যুদ্ধ করার 1 নম্বর, আল্লাহর মোকাবেলার সৈনিক আল্লাহর আযাব আর গজব, আল্লাহর আযাব আর গজব। 1 নম্বর হবে শারীরিক আযাব। কোন ধরনের অসুখে আক্রান্ত হবে, যেই অসুখের দুনিয়ার জগতের সকল ডাক্তার ঐক্যবদ্ধ বোর্ড বসাইয়া সিদ্ধান্ত দিবে উনার আর কোনো চিকিৎসা নাই, মূল চিকিৎসা তো সর্বনাশ হয়ে গেছে। এই কারণে দুনিয়ার জগতে আর কোনো চিকিৎসার দ্বারা ওই ব্যক্তি কোনোদিনও সুখ শান্তি লাভ করতে পারবে না। আর 2 নম্বরের অর্থনৈতিক ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ভাবে পঙ্গু করে দিবেন যে সারাটা জীবন মানুষের অর্থ শোষণ করবে, কিন্তু তার অর্থের অভাব কোনোদিনও দূর হবে না। আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন
ফালাকুম রুউসু আমওয়ালিকুম। ও ইমানদারেরা, যদি তোমরা আল্লাহর আইনকে বুঝো, আল্লাহর নির্দেশকে মানো, তারপরে যদি আল্লাহর নির্দেশের উপর নত হয়ে তওবা করো, ওয়াইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম, তাহলে যেই মূলধন তোমরা সুদের মধ্যে লাগিয়েছিলে, সেই মূলধন তোমরা ফেরত পাবে, আর সুদ গ্রহণ করতে পারবে না। ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। তাদের উপরও জুলুম করা হবে না, তোমরাও জুলুমের শিকার হবে না। অর্থাৎ যাকে সুদ দেওয়া হলো, যাকে টাকা দেওয়া হলো, তার কাছ থেকে যখন অতিরিক্ত সুদ নেওয়া হবে না, তাই তার উপর জুলুম করা হবে না। আর তোমার কাছ থেকে যখন তুমি তোমার মূলধন পেয়ে গেছো, তাই তোমার উপরও কোনো জুলুম হলো না। অন্যথায় এই দুনিয়ার জগতে সামান্যতম ভোগ বিলাসের কারণে, সামান্য অর্থনৈতিক সুখ শান্তির কারণে কাল হাশরের দিন তোমার উপর যে জুলুমের পাহাড় চলে আসবে, তার মোকাবেলা করা তোমার পক্ষে সম্ভব হবে না। ওয়াইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। আল্লাহ বলেন, যারা সুদ খায় তারা জুলুম করে, যারা সুদ খায় তারা অন্যের উপর জুলুম করে, মরারে আরো মারে, মরারে আরো মারে। একজন গরিব মানুষ ছাড়া কি সুদ টাকা নেয়? না, আপনারা বুঝেন নাই মনে হয়। আমি তো অভাবে নাই, আমি বিশাল কোনো অসুবিধার মধ্যে আছি, যেই অসুবিধা আমি ডাক্তারি চিকিৎসা করাইব, আমার নগদ টাকা দিয়ে পারতেছি না, আপনার কাছ থেকে 10,000 টাকা নিলাম, আপনি সুদ বসাইয়া বললেন যে মাসে 1000 টাকা দিবেন। কত দিবেন? মাসে 1000 টাকা দিবেন। আমি তো ওই ব্যক্তি এমন অভাবী, যেই ব্যক্তি নিজে ওই অসুস্থ হওয়ার পরে ডাক্তারি চিকিৎসার চিকিৎসা খরচটা আমি সঞ্চয় করতে পারি নাই, যার কারণে তো তোমার কাছে আমি ঋণ খুঁজলাম। ওই ঋণের উপর এমন ভাবে তুমি চাপ প্রয়োগ করলে যে এক মাস রাখলে 1000 টাকা দিবে 10,000-এ। আমি যদি ঘটনাক্রমে 10 মাস পর্যন্ত আমার চাকরির পয়সা দিয়া, আমার ইনকামের পয়সা দিয়া এই 10,000 পরিশোধ করতে না পারি, তাহলে 10 মাসে কত আসবে? আরো 10।
হ্যাঁ? 10 মাসে 10, মূলধন 10, সর্বমোট কত? 20। যেই ব্যক্তি মাত্র 10,000ও দিতে পারে না, সেই ব্যক্তি 20,000 কেমনে দিবে? সেই ব্যক্তি 20,000 দেওয়া সম্ভব আছে? তাই এর উপরে কতটুকু জুলুম হলো? যেই ব্যক্তি 10,000 টাকার মরা, ওই ব্যক্তির উপর আরো 10,000 টাকার বোঝা চাপানো হলো। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে দুনিয়ার জগতে তাদের উপর জুলুম করেছিলে, আজ হাশরের মাঠে তোমাদের উপর সেই যেই শয়তানি যুক্তির ভিত্তিতে তোমরা অর্থনৈতিক শোষণ করেছিলে, সেই শয়তানের আসরে তোমরা জিন্নাতের ধরা পাগলের মতো উঠবে। এই হলো সুদখোরের হাশরের মাঠের চিত্র। আমি আপনাদের কাছে আমাদের বর্তমান বাংলাদেশের